আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইউক্রেনের শান্তি ফেরাতে চীনের মধ্যস্থতায় চান ট্রাম্প। আরো জানিয়ে দিব, শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবিক অধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে ট্রাম্প। ইরানের প্রতিরক্ষা শক্তি বন্ধুদের গর্বিত এবং শত্রুদের গভীর ভীত সন্ত্রস্ত। ইসরায়েলে মিশর আক্রমণের আশঙ্কা, রাশিয়ার সাথে ইউক্রেনের ভূমি বিনিময় প্রস্তাব। ট্রাম্পের দম্ভকতা থামছে না, গাজা মালিকানা নিয়ে নেবে। আরো জানিয়ে দিব, ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করে যে হুঁশিয়ার দিলেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার তিন দেশ থেকে ইসরায়েলে একই সাথে 140 রকেট ও ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইউক্রেনের শান্তি ফেরাতে চীনের মধ্যস্থতা চায় ট্রাম্প। চতুর্থ বছরের পা দিতে যাওয়া ইউক্রেন সংকট সমাধানে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অবস্থান পরিষ্কার করেছেন। তার মতে এই সংকট নিরসনে সাহায্য করতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিত্র চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এই নিয়ে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে পুরো বিষয়টি তুলে ধরেছেন মার্কিন গণমাধ্যম CNN। প্রতিবেদনটি যুগান্তরকারী পাঠকদের জন্য আলোকপাত করা হলো। ট্রাম্প সেই সময় দাবি করেন, ক্ষমতা গ্রহণের কয়েকদিন আগেই তিনি শি জিনপিং এর সঙ্গে ফোনে এ বিষয়ে আলোচনা করেছেন। 14 ফেব্রুয়ারি জার্মানি মিউনিখ বার্ষিক নিরাপত্তা সম্মেলনে বিশ্ব নেতাদের উপস্থিতিতে বিষয়টি আবার আলোচনায় আসতে পারে। তবে সম্প্রতি চীনের সঙ্গে অর্থনৈতিক টানাপোড়েন তৈরি করে ট্রাম্প এই উদ্যোগকে জটিল করে ফেলেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। বাংলাদেশে 2024 সালে 1 জুলাই থেকে 15 আগস্টের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার HCHR দপ্তর। আজ বুধবারে পৃষ্ঠ 105 পৃষ্ঠায় প্রতিবেদনটি জেনেভা শহর থেকে প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে ওই সময় নৃশংসতা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার সেই সময় ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল।
স্বৈরাচারী সরকার নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা, দল সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে। বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি, ক্ষেপণাস্ত্র নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর অগ্রাধিকার লঙ্ঘন করেছে সরকার। মূলত ক্ষমতা টিকে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। গত মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ সরকারের কাছে প্রতিবেদন খসড়া দিয়ে কোনো মতামত থাকলে তাতে যুক্ত করার জন্য সময়সীমা দেয় HTHR। জাতিসংঘের তথ্য অনুযায়ী দল প্রতিবেদনটি তৈরি করে। ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট, গাজীপুর এই ৮ শহরে অনুসন্ধান চালায়। মূলত যে শহরগুলো বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সে স্থানে গিয়ে সরেজমিনে কাজ করে জাতিসংঘের দলটি প্রতিবেদন তৈরি অভ্যুত্থান ক্ষতিগ্রস্ত ঘটনা প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে 230টি এর বেশি সাক্ষাৎকার নেওয়া হয়। এছাড়া সরকার, নিরাপত্তা বাহিনী, রাজনৈতিক ব্যক্তিদের আরো 36টি সাক্ষাৎকার নেওয়া হয়েছে। 36 জনের মধ্যে সরকার সাবেক বর্তমান কর্মকর্তাও আছেন যারা ওই সময় ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত ছিল। সূত্র পার্স টুডে GR। আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে ট্রাম্প। সম্প্রতি ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন একদিন রাশিয়ার অংশ অবশ্যই হবে। তিনি আরো বলেছেন, যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেন একটি চুক্তি করতে পারে, আবার নাও করতে পারে। দেশটি কোনো একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইউক্রেন পূর্বাঞ্চল হটলাইন ফ্রন্টলাইনে যখন রুশ বাহিনী অভিযান চালায়, ঠিক তখনই এমন মন্তব্য করেন ট্রাম্প। ব্যবসা থেকে রাজনীতিতে উঠে আসলেও ব্যবসায়িক মনোবৃত্তি ত্যাগ করতে পারেননি ট্রাম্প। এই সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে অপরিসীম সাহায্য দিয়েছে, কিয়েভকে তার ক্ষতিপূরণ দিতে হবে। ইউক্রেন কিভাবে সেই অর্থ ফেরত দেবে তার পথ বাতলে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, দেশটিতে রয়েছে পৃথিবীর উর্বরতম কৃষি জমি, তেল, গ্যাস, সম্পদ সহ আরো অনেক সম্পদ রয়েছে, কাজেই আমি আমাদের অর্থ ফেরত চাই। ইউক্রেন সরকার ওয়াশিংটনকে এই ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে বলেও দাবি করেন এর স্পষ্টভাষী মার্কিন প্রেসিডেন্ট। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের প্রতিরক্ষা শক্তি বন্ধুদেরকে গর্বিত এবং শত্রুদের ভীত সন্ত্রস্ত করেছে সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে উদ্ভাবন ভিত্তিক অগ্রগতি অব্যাহত রাখার উপর জোর দিয়ে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী উপলক্ষে ফার্সি 22 বাহমান 10 ফেব্রুয়ারি থেকে এর শোভাযাত্রাকে গণজাগরণ হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, শত্রুদের ব্যাপক প্রতারণাপূর্ণ সফটওয়্যারের মাধ্যমে ইসলাম বিপ্লবের বিজয় বার্ষিকী শোভাযাত্রার জনগণের বিপুল উপস্থিতি একটি মহান জাতীয় আন্দোলন এবং গণজাগরণ। সর্বোচ্চ নেতা আরো বলেছেন, ইরানি জাতিগোষ্ঠী বিশ্বের কাছে ঐক্যের বার্তা পৌঁছে দিয়েছেন। শত্রুদের একের পর এক বোকামিপূর্ণ হুমকির মোকাবেলায় তার ইসলামী বিপ্লবের বিজয়বার্ষিকী শোভাযাত্রা নিউজে পরিচিত এবং শক্তি প্রদর্শন করেছেন। ইরানের প্রতিরক্ষা শিল্পের সঙ্গে জড়িত একদল বিজ্ঞানী, বিশেষজ্ঞ এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা আজ বুধবার সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই কথা বলেছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলে মিশর আক্রমণের আশঙ্কা, রাশিয়ার সাথে ইউক্রেনে ভূমি বিনিময়ের প্রস্তাব। ইরানের সাংস্কৃতিক ঐতিহ্য, পর্যটন, হস্তশিল্প মন্ত্রী তার দেশকে ইউরোপীয় বিনিয়োগের জন্য একটি নিরাপদ অঞ্চলে মনে করেছেন। মিশরের আক্রমণের জন্য ইসরায়েলের শাসক গোষ্ঠী প্রস্তুতি, রাশিয়ার সাথে ভূমির বিনিময়ের জন্য ইউক্রেনের প্রস্তুতি, ল্যাটিন আমেরিকা ইরানের উপস্থিতি বৃদ্ধির পরিকল্পনা, ট্রাম্প পরিকল্পনা মোকাবেলা করার জন্য আরবদের পাল্টা পরিকল্পনা প্রণয়ন এবং পর্যটন ক্ষেত্রে ইউরোপীয় বিনিয়োগকারীদের প্রতি ইরানের সমর্থন প্রভৃতি ইরান ও বিশ্বের কিছু নির্বাচিত খবর এখানে তুলে ধরা হয়েছে। কম্বোডিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সাথে ফোন আলাপের সঙ্গে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই দেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য তেহরানে আগ্রহের কথা উল্লেখ করে বলেছেন যে ল্যাটিন আমেরিকার দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন এবং উন্নয়ন সমন্বয় ইরানের ইসলামী প্রজাতন্ত্রের পররাষ্ট্রনীতির অগ্রাধিকার মধ্যে রয়েছে। পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, বর্তমান অত্যন্ত সংবেদনশীল পরিস্থিতিতে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের নেওয়া সিদ্ধান্ত সমগ্র বিশ্বকে আশঙ্কা সমস্যার মুখোমুখি করতে পারে, সেখানে বিশ্বের স্বাধীন দেশগুলোর মধ্যে ঐক্য অপরিহার্য। মিশর ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা পরিপ্রেক্ষিতে হিব্রু ভাষার সাইটগুলো মিশরে ইসরায়েলের আক্রমণের প্রস্তুতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। ট্রাম্পের দম্ভোক্তি থামছে না, গাজা মালিকানা নিয়ে নেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি গাজা কিনতে ও তার মালিকানা নিতে প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ডটির কিছু অংশের পুনর্গঠনে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকেও সুযোগ দিতে পারে। তিনি দম্ভের সুরে বলেছেন, আমি গাজা কিনতে এর মালিকানা নিতে প্রতিশ্রুতিবদ্ধ, যতদূর সম্ভব আমরাই পুনর্গঠন করব, কিন্তু এর অংশ মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশকেও দিতে পারে। আমাদের আশীর্বাদাংশ অঙ্গরাও এতে এটা করতে পারে, কিন্তু আমার এটির মালিকানা দখল নিতে এবং হামাস যেন ফিরতে না পারে সে নিশ্চিত করতে বদ্ধপরিকর। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফুটবল লিগের সুপার বল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে নিউ অরলিন্স যাওয়ার পথে রোববার এয়ারফোর্স ওয়ান ডে সাংবাদিকদের ট্রাম্প এ দম্ভোক্তি উল্লেখ করেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি সব কিছু ফিলিস্তিন শরণার্থীকে যুক্তরাষ্ট্রের প্রবেশের সুযোগ দেওয়ার কথা বিবেচনা করতে পেরেছেন। সেক্ষেত্রে তাদের আবেদনগুলো প্রত্যেকটি আলাদা আলাদা করে বিবেচনা করার সিদ্ধান্ত নেওয়া হবে। গাজা কেননা এর মালিকানা নিতে ট্রাম্পের সর্বশেষ মন্তব্যের নিন্দা জানিয়েছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আর রাশদ। সূত্র পার্স টুডে এসে।
ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করে যে হুঁশিয়ারি দিলেন সিরিয়ার প্রেসিডেন্ট। গাজা দখলের পরিকল্পনার কথা বলে বিশ্বজুড়ে তুমুল সমালোচনা মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শাহ, জানিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। গাজা থেকে ফিলিস্তিনের অন্যত্র পুনর্বাসন এবং উপত্যকা নিয়ন্ত্রণ নিতে ট্রাম্পের পরিকল্পনা একটি গুরুতর অপরাধ, যা শেষ পর্যন্ত ব্যর্থ হবে বলে মনে করেন সিরিয়ার প্রেসিডেন্ট। সম্প্রতি the rest is politics কে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন আহমেদ আল শারা। যুদ্ধ বিধ্বস্ত গাজা বন্দীদের জন্য অন্য কোথাও স্থানান্তরিত করার পর যুক্তরাষ্ট্র উপত্যকাটি নিয়ন্ত্রণ নেবে এবং সেখানে অর্থনৈতিক উন্নয়ন ঘটনা হবে বলে তিনি ঘোষণা করেছেন। তিনি বলেছেন, প্রস্তাবের আওতায় ফিলিস্তিনি আবার গাজা ফেরার অধিকার থাকবে না। তবে the rest house politics Al Shaba বলেছেন, ট্রাম্পের প্রস্তাব সফল হবে না। সিরিয়া প্রেসিডেন্ট, আমি বিশ্বাস করি কোনো শক্তি ফিলিস্তিনিদের নিঃশক্তি ভূখণ্ড থেকে সরাতে পারবে না। অনেকে তা করার চেষ্টা করেছে এবং তা সবই ব্যর্থ হয়েছে। সূত্র পার্স টুডে। এবার তিন দেশ থেকে একসাথে ইসরায়েল 140 রকেট ড্রোন হামলা। ইসরায়েলি বাহিনীর সামরিক জানিয়েছে, শনিবার জুড়ে লেবানন থেকে উত্তরে ইসরায়েল 140টি রকেট ও ড্রোন হামলা ছোড়া হয়েছে। তিন দেশ থেকে এ হামলা হয়। বারবার সাইরেন বাজানো বহু লোক আশ্রয় কেন্দ্রে ছুটে আসে। শুধু তাই নয়, কেবল একদিকে ইসরায়েলের ড্রোন হামলা হয়েছে 10টি, যার মধ্যে 6টি লেবানন থেকে, 3টি ইরাক থেকে এবং একটি উৎস চিহ্নিত করা যায়নি। সামরিক বাহিনী 60টি ড্রোন আটক করেছে। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এতে বলা হয়েছে, শনিবার ভোরে এর মধ্যে ইসরায়েল একটি বাড়িতে রকেট হামলা চালায়। কোনো সংস্থা এটি আটকাতে পারেনি। এ হামলায় 11 জন আহত হয়েছেন। আইডিএফ বলেছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থতা তদন্ত করেছে। এছাড়া হাইফার দক্ষিণে বেনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধা দিতে সক্ষম হয়েছে ইসরায়েল বিমান হেলিকপ্টার বাহিনী। সামাজিক মাধ্যম পোস্ট করা ফুটেজে ড্রোনটি গুলি করা মুহূর্তে দেখানো হয়েছে।